বিজনেস টিপস দিবে যে এটা করলে ভালো হয়, এটা করলে ভালো হয়, তুমি জবে মুভ না করে বিজনেসটা করো। কিন্তু আমাদের একটা দুঃখের কথা হচ্ছে, বা পার্সোনাল আমার নিজের দুঃখের কথা, অনেক অনেক রকম টিপস দেয় ব্যবসা করো ব্যবসা করো, কিন্তু আমার বিনিয়োগদাতাকে, আমার ইনভেস্টরকে, যখন আমরা যারা স্টুডেন্ট ছিলাম বা যারা এখন স্টুডেন্ট আছে, তারা নিজেরাও চেষ্টা করে ক্রিয়েটিভিটি কিছু রেডি করতে, স্কিলের প্রতি থাকতে, স্কিল গ্রো করতে, স্কিল অ্যাচিভ করতে, বা তারা ছোটোখাটো বিজনেস বা ক্ষুদ্র উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে। কিন্তু যখন আমাদের যখন আমাদের সামনে অনেকের বিজনেস আইডিয়া থাকে, বাট আমাদের কাছে কোনো অপরচুনিটি থাকে না বা আমাদের কাছে কোনো ইনভেস্ট সোর্স থাকে না, তখনই কিন্তু আমরা হতাশ হয়ে পড়ি। আসলে জ্ঞান দেওয়ার মতো অনেক মানুষ আছে, কিন্তু যখন আপনি ইনভেস্ট চাইবেন, ফর এক্সাম্পল যখন আপনি দেড় থেকে দুই লাখ টাকা বা ছোটোখাটো বিজনেস আপনি যখন রান করাতে চাইবেন, তখন কিন্তু আপনি ইনভেস্ট লাগবে। কিন্তু যখন আপনি ইনভেস্টের জন্য যাবেন, তখন আপনি কারো থেকে টাকা পাবেন না। মানে এটা খুব মানে এটা খুবই হার্ড রিয়েলিটি যে আমরা যখন ইনভেস্ট চাই।